ভিডিও শুরুতে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে রাখা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবী টিভিতে স্বাগতম। আজ আমরা এমন একজন মহান ব্যক্তিত্বের জীবন নিয়ে আলোচনা করব, যার নাম হাদিস শাস্ত্রের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। তিনি হলেন ইমাম আবুল হুসাইন মুসলিম ইবনুল হাজ্জাজ আল কুশাইরি আন নিশাপুরি, যিনি ইমাম মুসলিম রহমাতুল্লাহি আলাইহি নামেই জগৎজুড়ে। তার সংকলিত সহিহ মুসলিম কি পবিত্র কুরআনের পর অন্যতম বিশুদ্ধ গ্রন্থ হিসেবে স্বীকৃত। চলুন তার জ্ঞানসাধনা, ত্যাগ ও নিষ্ঠায় ভরা জীবনের ১০টি অনুপ্রেরণামূলক ঘটনা জেনে নেওয়া যাক। এক, ইলমের প্রতি শৈশবের অনুরাগ। ইমাম মুসলিম রহমাতুল্লাহি আলাইহি 204 হিজরিতে ইরানের নিশাপুরে এক সম্ভ্রান্ত ও ধার্মিক পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা হাজ্জাজ ইবনে মুসলিম নিজেও একজন হাদিস বিশারদ ছিলেন। এমন একটি জ্ঞানভিত্তিক পরিবেশে বেড়ে ওঠার ফলে খুব অল্প বয়সেই ইলমের প্রতি তার গভীর ভালোবাসা জন্মায়। মাত্র ১-২ বছর বয়সে তিনি হাদিস শেখা শুরু করেন এবং ১-৪ বছর বয়সেই তৎকালীন সময়ের অন্যতম শ্রেষ্ঠ মুহাদ্দিস ইয়াহিয়া ইবনে ইয়াহিয়া আত্তামিমি রহমাতুল্লাহি আলাইহি এর ক্লাসে যোগ দেন। এই ঘটনা প্রমাণ করে মহান হওয়ার বীজ শৈশবেই রোপিত হয়। ২, জ্ঞানার্জনের জন্য দীর্ঘ সফর। তৎকালীন যুগে জ্ঞান অর্জনের জন্য দেশ থেকে দেশান্তরে ভ্রমণ করা ছিল অপরিহার্য। ইমাম মুসলিম রহমাতুল্লাহি আলাইহি এই কঠিন পথ বেছে নিয়েছিলেন। তিনি হাদিস সংগ্রহ ও তার বিশুদ্ধতা যাচাই করার জন্য হিজাজ, মক্কা ও মদিনা, ইরাক, সিরিয়া, মিশর এবং খোরাসানের বিভিন্ন শহরে দীর্ঘ সফর করেন। এই সফরগুলোতে তিনি শত শত শায়েখ বা শিক্ষকের কাছ থেকে জ্ঞান লাভ করেন, যা তার জ্ঞানের পরিধিকে বিশালতা দান করে। ৩, উস্তাদের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন। ইমাম মুসলিম রহমাতুল্লাহি আলাইহি তার উস্তাদদের, বিশেষ করে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহিকে অত্যন্ত সম্মান করতেন। একবার ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি নিশাপুরে এলে ইমাম মুসলিম তার সান্নিধ্যে চলে যান। একটি বিখ্যাত ঘটনা হল, ইমাম মুসলিম রহমাতুল্লাহি আলাইহি ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি এর কপালে চুম্বন করে বলেছিলেন, হে উস্তাদদের উস্তাদ, মুহাদ্দিসদের নেতা এবং হাদিসের ইল্লত বা সূক্ষ্ম ত্রুটি নির্ণয়ের চিকিৎসক, আমাকে আপনার করার অনুমতি দিন। উস্তাদের প্রতি তার এই বিনয় ও শ্রদ্ধা আজকের দিনের ছাত্রদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। ৪, সত্যের পথে অবিচলতা। একবার ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি এর সাথে আরেকজন বড় মুহাদ্দিস মুহাম্মদ বিন ইয়াহিয়া আইজুহলি রহমাতুল্লাহি আলাইহি এর একটি মাসালা নিয়ে মতপার্থক্য দেখা দেয়। আইজুহলি ছিলেন ইমাম মুসলিমের অন্যতম শিক্ষক। তিনি ঘোষণা দেন, যারা ইমাম বুখারীর মজলিসে বসবে তারা যেন তার মজলিস ছেড়ে চলে যায়। ইমাম মুসলিম রহমাতুল্লাহি আলাইহি সেদিন সত্যের পক্ষে দাঁড়ানোর এক অসাধারণ নজির স্থাপন করেন। তিনি ভরা মজলিস থেকে উঠে যান এবং ইমাম বুখারীর পক্ষ অবলম্বন করেন। এমনকি তিনি আইজুহলির কাছ থেকে লেখা সমস্ত হাদিস তার কাছে ফেরত পাঠিয়ে দেন। ৫, সহিহ মুসলিম সংকলনের প্রচেষ্টা।
ইমাম মুসলিম রহমাতুল্লাহি আলাইহি এর জীবনের সর্বশ্রেষ্ঠ কীর্তি হল সহিহ মুসলিম গ্রন্থটি সংকলন করা। তিনি প্রায় ৩ লক্ষ হাদিস থেকে কঠোর যাচাই বাছাই করে মাত্র ৪,০০০-এর কিছু বেশি হাদিস এই গ্রন্থে অন্তর্ভুক্ত করেন। এই বিশাল কাজটি সম্পন্ন করতে তার সময় লেগেছিল প্রায় ১-৫ বছর। প্রতিটি হাদিসের সনদ ও মতন, মূল পাঠ পরীক্ষা করার ক্ষেত্রে তিনি যে মেটিকুলাসলি দেখিয়েছেন তা আজও হাদিস বিশারদের গবেষণার বিষয়। ৬. হাদিস বিন্যাসে অভিনবত্ব। ইমাম মুসলিম রহমাতুল্লাহি আলাইহি তার কি সহিহ মুসলিম গ্রন্থে হাদিস বিন্যাসের ক্ষেত্রে এক নতুন ও উন্নত পদ্ধতি অনুসরণ করেন। তিনি একটি নির্দিষ্ট বিষয়ের অধীনে সেই সম্পর্কিত সমস্ত হাদিসকে বিভিন্ন সনদসহ একত্রিত করেন। এতে একজন পাঠকের জন্য নির্দিষ্ট বিষয়ের সমস্ত বর্ণনা এক জায়গায় খুঁজে পাওয়া সহজ হয়। তার এই পদ্ধতি পরবর্তী মুহাদ্দিসদের জন্য একটি অনুসরণীয় মানদণ্ডে পরিণত হয়। ৭. পার্থিব পেশা ও ইলমের সমন্বয়। ইমাম মুসলিম রহমাতুল্লাহি আলাইহি একজন বড় আলেম হওয়ার পাশাপাশি একজন সফল ব্যবসায়ীও ছিলেন। তিনি কাপড়ের ব্যবসা করতেন এবং তার যথেষ্ট ধনসম্পদ ছিল। কিন্তু এই সম্পদ তাকে কখনও ইলমের পথ থেকে সরায়নি। বরং তিনি তার উপার্জিত অর্থ জ্ঞানার্জনের জন্য সফর, বইক্রয় এবং ছাত্রদের জন্য ব্যয় করতেন। তিনি দেখিয়েছেন যে দ্বীনি জ্ঞান ও হালাল পন্থায় দুনিয়াবি উপার্জন একসাথে চলতে পারে। ৮. উন্নত চরিত্র ও ব্যক্তিত্ব। জ্ঞান ইমাম মুসলিমকে করেছিল অত্যন্ত বিনয়ী ও উন্নত চরিত্রের অধিকারী। তার ছাত্ররা বর্ণনা করেন, তিনি কখনও কারও গীবত বা পরনিন্দা করতেন না এবং অত্যন্ত শান্ত ও সৌম্য প্রকৃতির মানুষ ছিলেন। তার সততা, তাকওয়া ও আল্লাহভীতি ছিল কিংবদন্তিতুল্য। তার জীবন ছিল তার অর্জিত জ্ঞানের বাস্তব প্রতিচ্ছবি। ৯. ছাত্রদের প্রতি স্নেহ ও দায়িত্ববোধ। ইমাম মুসলিম রহমাতুল্লাহি আলাইহি ছিলেন একজন সফল শিক্ষক। তার কাছে জ্ঞান লাভের জন্য দূরদূরান্ত থেকে ছাত্ররা আসতেন। ইমাম তিরমিজি, আবু হাতিম আর-রাই, ইবনে খুয়াইমার মতো জগৎবিখ্যাত মুহাদ্দিসগণ তার ছাত্র ছিলেন। তিনি অত্যন্ত যত্ন ও মমতার সাথে ছাত্রদের হাদিস শেখাতেন এবং তাদের জ্ঞান পিপাসা মেটাতে সর্বদা সচেষ্ট থাকতেন। ১০ জ্ঞানের সাধনায় আত্মত্যাগ ও শাহাদাত। ইমাম মুসলিম রহমাতুল্লাহি আলাইহি এর মৃত্যু হাদিসের প্রতি তার ভালোবাসার এক পয়ন্যান্ট সাক্ষ্য বহন করে। একদিন এক হাদিসের মজলিসে তাকে এমন একটি হাদিস সম্পর্কে জিজ্ঞাসা করা হয় যা তিনি আগে শোনেননি। তিনি বাড়িতে এসে সেই হাদিসটি খুঁজতে শুরু করেন। পাশে রাখা ছিল খেজুরের একটি ঝুড়ি। তিনি হাদিস অনুসন্ধানে এতটাই মগ্ন হয়ে পড়েন যে আনমনে ঝুড়ির সমস্ত খেজুর খেয়ে ফেলেন। অতিরিক্ত খেজুর খাওয়ার কারণে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং এই অসুস্থতাতেই ২৬১ হিজরির রজব মাসে মাত্র ৫-৫ বছর বয়সে ইন্তেকাল করেন। জ্ঞানের জন্য জীবন উৎসর্গ করার এমন নজির ইতিহাসে বিরল। ইমাম মুসলিম রহমাতুল্লাহি আলাইহি এর জীবন ছিল ইলমের জন্য উৎসর্গীকৃত এক মহাকাব্য।
তার ত্যাগ, নিষ্ঠা, সত্যের প্রতি অবিচলতা এবং উস্তাদের প্রতি সম্মান মুসলিম উম্মাহর জন্য চিরকাল অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। আল্লাহ তায়ালা তার এই মহান খাদেমকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করুন, আমিন। ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাইহির জীবনের রহস্য কি আপনার জানা ছিল? কমেন্টে লিখুন। এই ধরনের ভিডিও পেতে এমডি করিম পৃথিবী টিভি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।